নমস্কার বন্ধুরা, welcome back to Susamas world. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কাঁচা মটর দিয়ে আলুর দম। এখন শীতের সময় কাঁচা মটর তো সবারই বাড়িতে অ্যাভেলেবেল, তো খুব তাড়াতাড়ি হাতে কম সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে ফেলো। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই এটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আর অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আলুর দম বানানোর জন্য এখানে আমি আলু আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর নিয়েছি কাঁচা মটর, ধনে পাতা কুচি। এরপরে আমি রান্নায় চলে আসি। এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা। আদাটাকেও একটু লাল করে নেব, হালকা একটু রং ধরে এলেই হবে। এরপর এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দেব। আলুগুলো একটু তেলে ভাজা হলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা চাইলে এখানে কাঁচা আলুও ব্যবহার করতে পারো। আর আলুগুলোকে আমি আগে থেকে কেটে রাখিনি, এইভাবে এখানেই আমি কেটে নেব। তোমরা চাইলে আগে থেকে কেটেও রাখতে পারো। তারপর অ্যাড করে দিলাম মটরটা। মটর আলু একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখো মটরটাও কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি অ্যাড করে দিলাম টমেটো। এবার আমি এখানে নুন অ্যাড করে দিলাম। টমেটো দেওয়ার পরে নুন দিয়ে দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দিয়ে দিলাম রঙের জন্য হলুদ। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি অল্প একটুখানি জল অ্যাড করলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। এখানে আমি ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো যেহেতু এটা আলুর দম হবে, আমি খুব বেশি ঝোল বা খুব বেশি গ্রেভি করব না, হালকা গ্রেভি করব। তো সেই মতনই আমি জল দিয়েছি। জলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও। তো আমার কিন্তু আলুর দম রেডি হয়ে গেছে। তো আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার রান্নাগুলোকে শেয়ার করো, তাতে আরও অনেকেই আরও দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।